নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে আলু পটলের রেসিপি শেয়ার করে নেব। এইভাবে পটল আলু রান্না করলে খেতে দারুণ লাগে, ভাত বা রুটির সঙ্গে একদম জমে যায়। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ মূল্যবান, ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, এখানে কতগুলো পটল আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এই পটলের খোসা ছাড়ানোর সময় আমি একটু করে রেখে দিয়েছি, এতে করে পটল একদম গলে যাবে না, খেতে খুব ভালো লাগবে। আর পটলের মাঝখানে একটু কেটে দিয়েছি, এতে মশলা পটলের মধ্যে ভালোভাবে প্রবেশ করবে। এদিকে আলুগুলোও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যেই দুই চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে নেব, কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এখানে সর্ষের তেল আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। এই পটল এখানে আমি ভেজে নেব। দেখো, এখানে এই পটল ভাজার সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর এর সঙ্গেই অ্যাড করে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে নেব। লবণ আর হলুদের সঙ্গে পটলগুলো ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে পটলগুলো আমি এখানে ভেজে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে এই ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। দেখো, এখানে বেশ কিছুটা সময় নিয়ে আমি পটলগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব। দেখো, এখানে আমি একটা প্লেট নিয়েছি। এই প্লেটের মধ্যে এক এক করে পটলগুলো নামিয়ে নেব। এখানে সবগুলো পটল আমি নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। ভাজার জন্য আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলু তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
এই আলু ভাজার সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দেব না। পটল ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেজন্য আলুতে এমনিতেই কালার চলে এসেছে, তাই আলাদা করে আর হলুদ গুঁড়ো দিলাম না। এই আলু ভাজার সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আমি বেশ কিছুটা সময় নিয়ে আলুগুলো ভেজে নেব। এই আলু ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুগুলো ভেজে নিয়েছি। এখানে দেখো, এই আলুগুলো যাতে তলায় লেগে না যায় বা পুড়ে না যায় সেই জন্য আমি মাঝে মধ্যেই ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। এইভাবে আলুগুলো আমি এখানে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। দেখো, এখানে ভাজা আলু আমি নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নার জন্য যে পরিমাণে তেল লাগবে সেই হিসাবেই সর্ষের তেল আমি দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প পরিমাণে গোটা জিরে দিয়েছি। জিরেগুলো হালকা ভেজে নেব, একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যেই পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে এই পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এবার এর মধ্যেই বাটা মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ ধনিয়া আর জিরা বাটা, পাঁচ ছয়টা শুকনো লঙ্কা বাটা, আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর মধ্যেই অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। এর সঙ্গেই দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। তেলের ওপরে চিনি দিলে রান্নার কালারটা খুব সুন্দর হয়। এবার এই সব কিছু আমি নেড়েচেড়ে একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নেব।
আর মশলাটা খুব ভালোভাবে একসঙ্গে কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। দেখো এখানে বেশ কিছুটা সময় নিয়ে আমি মশলা কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এতে বুঝতে হবে মশলাটা পারফেক্ট কষানো হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি ভেজে রাখা আলু আর পটল অ্যাড করে দেব। দেখো এখানে ভেজে রাখা আলু আর পটল অ্যাড করে দিয়েছি। এবার নেড়েচেড়ে মশলার সঙ্গে পটল আর আলু মিশিয়ে নেব। এখানে কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার সঙ্গে পটল আর আলু আমি মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো মশলার সঙ্গে পটল আর আলু কষিয়ে নিয়েছি। পাঁচ ছয় মিনিট পর আমি ঢাকনা তুলে দিয়েছি। আবারও একটু নেড়েচেড়ে নেব। এখানে আলু পটল আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে উষ্ণ গরম জল অ্যাড করে দেব। পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। জল দিয়ে একটু নেড়েচেড়ে নেব। এই জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে বন্ধুরা, যে পরিমাণে ঝোল রাখবে সেই হিসাবে জলটা নেবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। দেখে নেব আলু আর পটল সেদ্ধ হয়েছে নাকি, একটু নেড়ে চেড়ে নেব। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। দেখো এখানে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আর দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে দুই তিন মিনিটের মতো আমি এখানে রান্না করে নিয়েছি। আলু পটলের রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখানে আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব।
দেখো, এখানে আমি একটা সার্ভিং প্লেটে এই রান্নাটা সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল বন্ধুরা। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।